বন্ধুরা কেমন আছো সবাই? আর আশা করছি সকলে অনেক বেশি ভালো আছে, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর এখন বাজে সকাল 7টা, এখন থেকে আমি ঘরের কাজগুলো করে নেব। আমরা গ্রামের বউরা কিভাবে পুকুরে থালা বাসন মাজি, কিভাবে কাজকর্ম করে থাকি, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। গ্রামের পরিবেশটা কেমন হয় দেখো, সকালবেলা অনেক সুন্দর নীরব নিরলয় একটা পরিবেশ। আর সিমরান কিন্তু এখনও পর্যন্ত স্কুলে গিয়ে ওর অনেকটা বেশি শরীর খারাপ, স্কুল থেকে বারবার ফোন করছিল, ওর পাপা সিমরানকে আনতে গেছিলো। আর এদিকে আমি বাড়ির কাজগুলো করছিলাম ঈশাকে নিয়ে। আর ঈশা কিন্তু অনেক বেশি জ্বালাতন করে, যখন ওর হাতে একটা লাঠি ধরিয়ে দিলে ও কিন্তু কুল পাড়তে ব্যস্ত থাকে। আর আমাদের কুল গাছটা এতটাই ছোটো না, বাড়ি দিলেই কিন্তু কুল পড়তে থাকে। ঈশা বাড়ি দেয় ছোট্ট ছোট্ট লাঠি দিয়ে, তাও কুল পড়ে। এতটাই ছোটো, ভাবো কতটা ছোটো। আর যেমন ছোটো কুল তেমন খেতে ভালো। অলরেডি আমাদের গাছের কুল পেকে পেকে পড়া ধরেছে, কিছু কিছু পাকছে পড়ে যাচ্ছে, কিন্তু যেহেতু বাড়িতে থাকতে পারি না তো কুলগুলো না সবাই ও বাড়িতে এসে এসে গা ধুতে আসছে আর নিয়ে চলে যাচ্ছে। আর এখন আমি সুন্দর করে খাটটাটগুলো গুছিয়ে একটু ঝেড়ে নিলাম। আর যতই ঝাড়ি না প্রত্যেক দিনই ধুলো বেরোয় কোথা থেকে তা কি জানি। আর রাত্রে এখানে কিছু কাপ প্লেট ছিল, সেগুলো এখন সুন্দর করে গুছিয়ে তুলে নেব। আর যেগুলো মাজার দরকার আছে সেগুলো কিন্তু মাজতে যেতে হবে পুকুরে। রাত্রে যেহেতু বাড়িতে তেমন খাওয়া হয় না, তারপরেও এতটা বেশি বাসন পড়ে সন্ধ্যেবেলা টুকিটাকি খাওয়া, রাত্রেবেলা ঈশার দুধের পাত্র হাবিজাবি দিয়ে অনেকটাই বেশি পাত্র হয়। আর এখন দেখো ঈশার কিছু জামা কাপড় ছিল, সেগুলো আবার একটু রোদ্রে মেলে দিলাম, কাল রাত্রে এগুলো মেলেছিলাম ভিতরে। আর ডাইনিং টেবিলটা রোজই মুছি, তারপরেও কিন্তু এতটা বেশি ধুলো পড়ে বলার কথা নয়। যাই হোক, ডাইনিং টেবিলটা আমি এখন পরিষ্কার করে নেব। আর ডাইনিং টেবিল থাকা সত্ত্বেও আমাদের কিন্তু এতে খাওয়ার সৌভাগ্য হয় না। সারাদিন যেহেতু দোকানেই থাকা হয়, দোকানে মেঝেতে ম্যাট পাতা আছে, সেখানে আমাদের খাওয়া দাওয়াটা হয়। আর যেদিন বাড়ি থাকি সেদিন একটু বসে খেতে পারি। যাই হোক, কপালে না থাকলে কি ঠকঠকালে করবে কি প্রবাদ বাক্যে আছে না, সেরকমই হয়েছে আমাদের অবস্থা। আর এখন ডাইনিং টেবিলটা গুছিয়ে নিয়ে এখনও যে কতটা পরিমাণে কাজ আছে কি বলবো। ময়দাগুলো এখন আমি ঢেলে নিলাম পাত্রের মধ্যে। আর এই বাসনপত্রের গাদা সব মাজতে হবে। পুকুরে এখন অনেকটা লোকজন আছে, তারা উঠে গেলে তারপরে যখন একটু ফাঁকা হবে তখনই যাব। এগুলো রেখে দিয়ে আরও অন্যান্য যেসব কাজগুলো আছে সেগুলো এখন করে নেব। যখন দেখি পুকুরটা ফাঁকা হবে তখনই যাব পুকুরে। এখন ঘরবাড়িগুলো সুন্দর করে ঝাড়ঝুড় দিয়ে গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর ঈশা কিন্তু কুল পাড়তে ব্যস্ত ছিল। আমিও এত লক্ষ্য রাখতে হয় ওর পিছনে বলার কথা নয়, কারণ আমাদের বাড়ির চারিধারে এতটা বেশি পানি আর বিল না, আমাদের চারিদিকে বিল আর মাঝখানে আমার বাড়িটা। হয়তো পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে এই বাড়িতে থাকা একটু বেশি যেন কষ্টকর, কারণ পানি বেশি থাকার কারণে না অনেকটা বেশি ভয় হয়। আমি কিন্তু একবার করে কাজ করছিলাম, একবার করে ঈশাকে দেখে আসছিলাম, আর সেগুলো কেটে কেটে কাট কাট করে বাদ দিতে হয়েছে, তা নয় ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যেত।
এদিকে ঈশা এখন খেলা করছে, আর আমি পুকুরে গেলাম, যেই সেই আমার পিছন পিছন চলে এসেছে বান্দা। দেখো এখান থেকে আর নড়বেই না, সারাদিন কিন্তু এরকম পিছন পিছন ঘুরে খেলা করে। যখন দোকানে থাকি না ওখানে তো প্রচুর লোকজন, ওখানে কিন্তু একেবারেই জ্বালাতন করে না, কিন্তু আমার বাড়িতে যেহেতু অন্য কেউ আর নেই, ওর খেলার সঙ্গী থাকলে ও কিন্তু ওর মতো খেলা করে তাদের সাথে। যেহেতু সিমরান ছিল না, আজকে একটু বেশি জ্বালাতন করছিল ঈশা। ওকে বললাম তুমি একটু শানের ওপরে বসো, আমি বাসনপত্রগুলো মেজে সুন্দর করে ধুয়ে নিই। এখন একটা একটা করে বাসনপত্র ধুয়ে নিচ্ছি, আর অল্প অল্প আস্তে আস্তে করে না ধুলে কী হয় বলো তো, এতে যে ছোটো ছোটো চামচ জিনিসপত্র থাকে একবার পড়লে আর পাওয়া যায় না। আর আমাদের এই পুকুরটা যে এতটা বেশি গভীর কি বলবো, শান দিতে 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 মিস্ত্রি পুরো হাঁপিয়ে গেছিলো, বলছিল আর কত দূর দিতে হবে শান, যখন পুকুরে শান দিয়েছিলাম। আর অনেক বেশি গভীর, দুটো তিনটে মানুষ যদি লম্বালম্বি করে দাঁড় করিয়ে দেওয়া হয় তাহলে হয়তো ঠেই পাওয়া যাবে না, এতটা গভীর। যখন আমাদের এই পুকুর সেচবে না তখন তোমাদের সাথে শেয়ার করব যে কতটা বেশি গভীর। আর এই পুকুরে না একটাই আশ্চর্য ব্যাপার যে কোনো সারা বছরে না আমাদের পুকুর থেকে পানি শেষ হয় না। সারা বছরই এই যেরকম পানি দেখতে পাচ্ছ, যদি শেষে কমানো হয় তবে কমে, তা না হয় কিন্তু সারা বছর বাড়তেই থাকে। এতে কোনো সময় পানি কমে না কিংবা শুকায় না। কিন্তু বছরে একটা টাইম আসে যে টাইমটায় মাছগুলো শেষে পুরো ধরে ফেলতে হয়, তখন একটু মেশিন লাগিয়ে অনেক দিন ধরে 4-5 দিন ধরে মেশিন লাগিয়ে এই পানিগুলো সেচে ফেলে দেওয়া হয়। তারপরে আবারও কিন্তু এতে পানি দেওয়া হয় গা ধোয়ার জন্য। আর এখন যেহেতু বাড়িতে থাকতে পারি না আমি ঠিকমতো, এবার হয়তো সেচে কিছুদিন পুকুরটা ফাঁকা রাখবো, তারপরে শুকিয়ে গেলে সুন্দর করে মাটি টাটি কেটে তারপরে আবারও পানি দেবো এতে। আমাদের পুকুরের পাড়গুলো না অনেক বেশি ভেঙে গেছে, আর এতটা পরিমাণে ছেলেরা মেয়েরা লাফ মারে পুকুরে এসে যে পানির একটা যে বাড়ি লাগে না, বাড়ি লেগে লেগে পুকুরের পাড়গুলো পুরো ভেঙে গেছে, সেগুলো এবার না সারাই করলে হবে না, তার কারণে পুকুরটা সেচতে হবে। আর ঈশা এদিকে নারকেল গাছের পাতা নিয়ে এতটা বেশি খেলা করছিল, দেখো অনেকটা বেশি খেলা করে ও, কিন্তু গাছগাছালি প্রিয় আমার মতনই, আর গাছগাছালি নিয়ে খেলতে অনেক বেশি ভালোবাসে। এখন সুন্দর করে জামা কাপড়গুলো একটা একটা করে মেলে দেবো। দিয়ে এদিকে কিন্তু আমার বরের 4-5 বার ফোন করা হয়ে গেছে যে তুমি একটু দোকানে এসে বসো, তারপরে আমি বাইরে বেরোবো, বেরিয়ে আমার যেসব মাল আনা বিভিন্ন রকম কাজকর্ম থাকে সেগুলো আমি করে নেব। আর আমার বরের দুপুরবেলা গাড়িতে আবারও ভাড়া চলে এসেছে, সে বেরিয়ে যাবে, আমি দোকানে গেলেই তারপরে তাড়াহুড়ো করে কাজগুলো করে নিচ্ছিলাম। কিছুটা বাসনপত্র যেগুলো এখন মেজেছি সেগুলো সুন্দর করে উপর করে নেব। আর এদিকে প্রায় 12টা বাজার মতো হয়ে গেছে। ঈশার স্কুল থেকে কিন্তু খিচুড়ি দেবে, সেটাও আনতে যাব, কারণ দীর্ঘদিন খিচুড়ি আনা হয় না। আর ডিমগুলো তো রোজই নেওয়া হয় না, লোকেই খেয়ে নেয় আমাদের ডিম। আমি পাত্র রেখে এসেছি, আমার খিচুড়ি স্কুলের পাশে একজনা আছে, তাদেরকে আমি আমার খিচুড়িগুলো নিয়ে খেয়ে নিতে বলেছি।
যেহেতু আমি দোকান ফেলে তো আর আমাদের বাড়িটা যেহেতু দোকান থেকে অনেকটা বেশি দূরে, এখানে এসে আমি খিচুড়ি স্কুলের খিচুড়ি নিতে পারি না। আমি না নিয়ে আরেকজন নিয়ে যদি উপকার পাই সে নিক, তাহলে অসুবিধা কী? তার কারণে টিফিন কৌটোটা আরেকজনের কাছে দিয়ে দিয়েছি। আমি বলেছি তুমি নাও, আর যখন দু এক সময় আমি বাড়িতে থাকি দু একদিন আমি নেব। এভাবেই কিন্তু এখন আমি থালা বাসনগুলো উবুর করে আগে যাব খিচুড়ি স্কুলে, কারণ আজ সকাল থেকে এতটাই বেশি কাজ করেছি, ঈশার জন্য আলাদা কোনো খাবার আমি তৈরি করতে পারিনি। আর যেহেতু ঈশাকে দুপুরবেলা করে একটা ডিম দেওয়া হয়, বাড়িতে ডিমও শেষ হয়ে গেছে, তার কারণে খিচুড়িটা এনে ডিম আর খিচুড়ি ওকে আমি একটু সুন্দর করে খাইয়ে নেব। তার মধ্যে পানি ফেলে ঈশা যা করছিল কি বলবো, ব্যারেল এরকম থাকলেই না ও পানি ফেলে দেয়। খিচুড়িটা এনে এখন ডিম আর খিচুড়ি ঈশাকে খাইয়ে দিচ্ছিলাম। অনেক বেশি গরম ছিল, ও যে কোনো জিনিস না প্রথম প্রথম 2-3 বাইট বেশ ভালোভাবেই খায়, তারপরে কিন্তু খায় না। এমন ভাব করছিল যে কতটা খাবে তার ঠিক নেই, 3-4 বার নিয়েই মুখে দিয়েই ব্যাস ওর কাজ হয়ে গেছে, আর খায়নি। ডিমটাও পুরো নষ্ট করে উঠে গেছিলো, খায়নি মোটে। আর আজ দেখো স্কুল থেকে আমাদের দেড়খানা ডিম দিয়েছে, যেহেতু আমরা দীর্ঘদিন স্কুলে যাই না, খাই না, কোনো জিনিসপত্রও নেই না, তার কারণে না আমাদের দেড়খানা ডিম দিয়েছে। আর দোকানে আসলাম কিছুক্ষণ বাদে, আমার বর নিয়ে আসলো আমাদের দোকানে, আর বলছিল আজ একটু বিরিয়ানি করো, খেতে প্রচুর মন চাচ্ছে। আমি ভাবলাম বেচারা বলছে যখন করেই দেই, কি করা যাবে, খেতে যখন চাচ্ছে। আর সিমরানের যেহেতু শরীরটা খারাপ ছিল, সিমরানের খায় কি তার ঠিক নেই, ওর জন্য ওষুধ টষুধ আনতে দিয়েছি। ওর বাবা কিন্তু ওষুধ আনতে চলে গেছে। আর ঈশা এদিকে অনেক বেশি জ্বালাতন করছিল, তার মধ্যে আমি রান্নাটা করে নিচ্ছি, আলুটা সিদ্ধ বসিয়েছি। আর চালগুলো দেখো, বাসমতি চালগুলো অনেক সুন্দর। এই চাল 500 গ্রাম চাল নিয়েছি, 1 কেজি মাংস নিয়েছি, 500 চাল, 1 কেজি মাংস আর 500 আলু, এটা দিয়েই কিন্তু বিরিয়ানি হবে। আর চিকেন বিরিয়ানি অনেক বেশি লোভনীয়, তোমরা প্লিজ দেখতে থাকো। এই বিরিয়ানিতে করতে না একেবারেই খরচ হয় না, পুরো কম খরচে বিরিয়ানিটা করব আমি। যাই হোক, এখন পানি গরম হয়ে আসলে এর মধ্যে নুন দিলাম, আর দিলাম চাল, তারপরে দেবো এলাচ, তেজপাতা। আর বন্ধুরা আজকেও তোমাদের একটাই কথা বলছি, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো প্লিজ তোমাদের কাছে একটি অনুরোধ রইল, যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটি আগে থাকতেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটিতে এসে তোমাদের এই ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। তোমাদের এই একটি লাইক একটি কমেন্টের আশায় কিন্তু আমরা অনেকটাই কষ্ট করে থাকি। হয়তো ভিডিওগুলো দেখে 10 মিনিট 15 মিনিটের ভিতরে শেষ হয়ে যায়, কিন্তু এই কাজগুলো সারাদিনে করতে আর ভিডিও শ্যুট করে করে করতে যে এতটা বেশি কষ্ট হয় সেটা যারা ভ্লগিং করে থাকে তারা নিশ্চয়ই জানে।
যাই হোক, তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে, ছোট বোন ভাবো বড় বোন ভাবো, যাই ভাবো, একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। আর যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি পরবর্তীতে ভিডিওতে চেষ্টা করব আমার ভুল ত্রুটিগুলো শুধরে নেওয়ার জন্য। আর যতটা সম্ভব চেষ্টা করো ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে। আর তোমরা যদি সামান্য সাপোর্ট করো, একটু পাশে থাকো, অবশ্যই আমার এই ছোট্ট পরিবারটি একদিন বড় পরিবারে পরিণত হবে। আর একটু একটু করে গুটি গুটি পায়ে আমি নিশ্চয়ই এগিয়ে যাব। শুধু তোমাদের অনেক ভালোবাসার প্রয়োজন, প্লিজ সকলে পাশে থেকো, একটু সাপোর্ট করো। সকলকে এই কথাটাই বলার ছিল। অনেক ধন্যবাদ তোমাদেরকে, কারণ এখনও পর্যন্ত যারা আমাকে রোজ কমেন্ট করো সুন্দর সুন্দর, আর যারা রোজ আমার ভিডিও দেখো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর এখন দেখো মাংসগুলো সুন্দর করে ধুয়ে নিলাম। মাংস কেটে আনলে না ওরা যে কাঠের ওপরে রেখে রেখে মাংসগুলো কাটে, তার যে একটা কাঠের গুঁড়োর থাকে না, মাংসগুলো অনেক নোংরা লাগে, তার কারণে একটা একটা করে বেছে বেছে সুন্দর করে এর গায়ে যে ছালগুলো ছিল মাংসের গায়ের একটু একটু করে ছালগুলো তুলে তুলে নিলাম নাল নাল মতো। নিলে তারপরে দুবার একটু ধুয়ে নিয়েছিলাম। এদিকে ভাতটা দেখছিলাম, ভাতটা কিন্তু ফুটে উঠেছে। আর ওদিকে আমি এখন অল্প আঁচে বসিয়ে দেবো ভাতটা। আলুটাও কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছিলো। আর বিরিয়ানির আলু আমি একটু বেশি সিদ্ধ করি, তা নয় দেখেছি অল্প সিদ্ধ করলে কি হয় না, বিরিয়ানির ভিতরে যখন আলুগুলো দেওয়া হয় ভেজে তখন আবারও শক্ত হয়ে যায়। তার কারণে অনেকক্ষণ ধরে সিদ্ধ করে পুরো সিদ্ধ করে ফেলেছিলাম। ফেলে এর ভিতরে একটুখানি জাফরান দিয়ে সুন্দর করে নুন জাফরান দিয়ে ভেজে নিয়ে তুলে নেবো আলুগুলো গোটা গোটা। অনেক সুন্দর কালার হয়েছিল। ঈশা খাওয়ার জন্য জেদ করছিল, কিন্তু ওর যেহেতু পেটের প্রবলেম একটু, তার কারণে সিদ্ধ আলু আমি আজ আর ওকে দেইনি। এখন বেরেস্তা করার জন্য পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি। ভাতগুলো আমার হয়ে গেছিলো। ভাতটা এখন আমি একটু উপর করে নেব। আর দুপুরবেলা রান্নার টাইমে যদি মন কান দিয়ে রান্না করা যায় রান্নাটা অনেক সুন্দর হয়। আর আজকের বিরিয়ানিটা না অসাধারণ হয়েছিল। আমার বর যে এতটা বেশি তাড়াহুড়ো লাগাচ্ছিল, কারণ ওর ভাড়াই যাওয়ার আছে, দুপুরবেলা গাড়ি নিয়ে বেরোনোর আছে, তার কারণে বলছিল তাড়াহুড়ো করে রান্না করো, তাড়াহুড়ো করে রান্না করো, তাড়াহুড়ো করে করলে কিন্তু কোনো কাজই ভালো হয় না। কিন্তু দেখলাম আজ বিরিয়ানিটা অনেক বেশি ভালো হয়েছে। আমার বরই বলছিল, ও সহজে কোনো কিছু ভালো বলতে চায় না, বিশেষ করে রান্নার দিকে বলে না যে ভালো হয়েছে, কিন্তু আজ খেয়ে বললো না অনেক বেশি ভালো হয়েছে। এটা শুনে আমার অনেক ভালো লেগেছিলো। আমার বর যেহেতু আগেই ভাত বিরিয়ানিটা প্রথমে একটুখানি ভাব উঠলে ওকে আমি নামিয়ে দিয়েছিলাম, তারপরেও বললো যে না ভালো হয়েছে। আমি কিন্তু পুরো রান্নাটা ওকে করে দিতে পারিনি, অনেক বেশি তাড়াহুড়ো লাগাচ্ছিলো, কারণ ও ভাড়ায় যাওয়ার ছিল গাড়িতে, যাওয়ার অনেকটা বেশি লেট হয়ে যাচ্ছিলো, তার কারণে বিরিয়ানিটা আমরা একসঙ্গে বসে আজ খেতে পারিনি। আমার বরকে আগে টিফিন কৌটো এক টিফিন কৌটো তুলে দিয়েছিলাম, দিয়ে তারপরে আমরা খেতে বসেছিলাম। দুপুরবেলা এদিকে আমি এখন কেওড়া জল, গোলাপ জল, ঘি, তারপরে যে সেন্ট হয় বিরিয়ানির আতর সেটা দিয়েছিলাম, আর একটু জাফরান দিয়েছিলাম, দিয়ে ওদিকে আমি এখন রেডি করে নিয়েছিলাম যে এটা হয় লিকুইডটা, সেটা রেডি করে এখন হাঁড়ির গায়ে একটু সুন্দর করে ঘি মাখিয়ে যেমনই নর্মালি সাজাতে হয় বিরিয়ানি, তোমরা নর্মালি সবাই জেনে থাকো যে কীভাবে বিরিয়ানি সাজাতে হয়, এটা এখন পুরো হ্যাবিট, সবাই জেনে থাকে যে কীভাবে বিরিয়ানি করতে হয়, তার কারণে ডিটেলস আর দেখালাম না। এখন সুন্দর করে রান্নাটা করে নিলাম। আর আমার বরের ভাত কি বলবো, তাড়াহুড়ো করে বাড়তে বাড়তে না চালগুলো কেটে কেটে গেছিলো, অনেক বড় বড় ভাত হয়েছিল, কিন্তু ওর হাঁড়ির মুখটা অনেকটা ছোট ছিল, খুন্তি দিয়ে তুলতে তুলতে না পুরো ভাতটা ঘেটে পুরো ভেঙে ভেঙে গেছিলো। যাই হোক, খেতে অনেক বেশি টেস্টি ছিল, কারণ ঘিটা ছিল অসাধারণ। আমাদের বাড়ির পাশে একজনাদের গরুর দুধ থেকে বাড়িতে ঘি তৈরি হয়, সেখান থেকে আমি ঘিটা কিনে নিয়ে এসেছিলাম। আমার তো মনে হচ্ছে ঘিটার জন্যই বিরিয়ানিটা এত বেশি ভালো হয়েছে। অন্য সময় না এমনি এমনি যেসব ঘিগুলো দোকানে কিনতে পাওয়া যায় কৌটো কৌটো, সেই ঘি দিয়ে করে কিন্তু এতটা বেশি টেস্ট আসে না, কিন্তু আজকের বিরিয়ানিটা সত্যিই বলছি অসাধারণ টেস্ট হয়েছিল। তোমরা প্লিজ এরকম করে একবার ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আমি কিন্তু অনেক কম খরচে বিরিয়ানিটা করেছিলাম। আর এতে লাস্টে একটুখানি কাজু বাদাম ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম, তাছাড়া আর কিছুই না, সব কিছুই নর্মালি যেমন করে তেমনই করেছে। আর এখন সন্ধ্যাবেলা এক কাপ দুধ চা নিয়ে।
বন্ধুরা, এখন রাত্রেবেলা বাড়িতে চলে এসেছি। আর এখন কিন্তু বাজে রাত 9টা। আর দোকানটা বন্ধ করে আসিনি, আমার দেওরের কাছে রেখেই দোকানটা চলে এসেছি। আর এখন দেখো, এখনো কিন্তু কাজের কোনো শেষ নেই। এগুলো নিয়ে এসেছি ঈশার এই দুধটা ঈশার গরম করে দিতে হবে, গরুর দুধ আছে, এটা এক্ষুনি খাবে। আর এটা আছে রাত্রেবেলা একটু গুলে গুলে খাইয়ে দেবো। মাথার কাছে একটু পানি নিয়ে শুতে হয়, এর ভিতরে করে পানি নিয়ে শোবো। আর এর ভিতরে সিমরানের যত ব্যাগ বই আছে, নতুন বই দিয়েছে, সেগুলো দেখো।
যাই হোক, সিমরানের বইগুলো না অনেক বেশি টাফ ছিল, অনেকটা ইংরেজি বই ছিল। 3-তে উঠেছে সিমরান এইবার, আর রেজাল্টটাও ওপরওয়ালার ইচ্ছায় আর তোমাদের আশীর্বাদের দোয়ায় অনেক ভালো করেছে। আর যাই হোক, এখন বইগুলো দিয়েছে, ওর বই দেখে আমারই মাথা ঘুরে যাচ্ছিলো যে কিসে কি করবে, যে এতটা ইংরেজি বই আছে, আলাদা মাস্টার খুঁজতে হবে, এটাও একটা বড় দায়িত্ব। কারণ ওর যে দিদিটা পড়ায় না, তার এবার বিয়ে হয়ে যাচ্ছে, আর এবার অনেকটা বড় টেনশন। আর ঈশা দেখো এদিকে হাই করে দিচ্ছে সকলকে, তোমরা সবাই ঈশাকে একটু হাই করে দিও, আর ঈশাকে একটু ভালোবাসা জানিও সকলে। কেমন লাগে ঈশাকে তোমাদের, কেমন দুষ্টু ঈশা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এখন দেখো ও ঘরেতে দুধটা জাল দিতে নিয়ে গেলাম, কারেন্ট জ্বলছিল না, অন্ধকার ছিল, একটুখানি লাইটটা জ্বেলে নিলাম। এদিকে এই দুটো এখন পরিষ্কার করে নেব। বোতল আর ফিটারটা ঈশার রাত্রেবেলা যেহেতু অনেকবারই উঠে উঠে দুধ খাওয়াতে হয়, দুটো তিনটে ফিটার মাথার কাছে রেখে দিতে হয়। তিনবার দুধ খাওয়ালে তিনটে ফিটারে আমি দুধ খাওয়াই। আর দুধ ফিটারে যে ফিটারে একবার দুধ খাওয়ানো হয়ে যায় না, সে ফিটারে পরের বারে দুধ খাওয়াতে গেলে অনেক বেশি গন্ধ হয়ে যায়, সেটা 1 ঘন্টা হোক 2 ঘন্টা হোক, তার কারণে আমি দুটো তিনটে ফিটার নিয়ে আসি। রাত্রেবেলা তো উঠে উঠে 2-3 বার ধোয়া সম্ভব হয় না শীতের সময়, তার কারণে তিনটে ফিটারে তিনবার দুধ খাওয়াই। এখন সুন্দর করে ফিটার টিটারগুলো উবুর করে দিচ্ছি। কিছুক্ষণ পরে জল ঝরে গেলে তারপরে নিয়ে যাব ঘরে। এদিকে আজকেও দুধটা উতলে পড়ে যাচ্ছিলো, তাড়াহুড়ো করে বন্ধ করে দিলাম। আর এদিকে দুটোর এখন বদমাইশি দেখো, ঈশা না অনেক বেশি জ্বালাতন করে। ঈশার আগে ডাইপারটা পরিয়ে দিলাম, তা নয় খাটে এক্ষুনি হিসু করে দেবে। আর ও এখন বসে বসে মেকআপ করছিল। আর বন্ধুরা, আজকের ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকেও এখনও পর্যন্ত যে যেখানে আমার সাথে আসো ভিডিওটির সাথে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর ঈশা সিমরানের তো বদমাইশি সারাদিন এরকম লেগেই থাকে। সিমরান এদিকে পড়ছিল আর ঈশা বসে বসে মেকআপ করছিল। ওরা মেকআপের জিনিসপত্র আর ফোন হলে, এই দুটো জিনিস হলে ঈশার আর সারাদিন কিছুই লাগে না। অনেক বেশি যখন জ্বালাতন করে তখন ঈশার হাতে বাধ্য হয়ে একমাত্র আমার ফোনটা তুলে দিতে হয়, যে কিছুক্ষণ ফোন দেখলে একটু অন্তত ঠান্ডা হয়ে যাবে। আর তা নয় মেকআপের জিনিসপত্র লিপস্টিক দিতে হয়। ও তো সারাদিন আমার একটা লিপ বাম আছে, লিপস্টিক টাইপের কালার, সেটা নিয়ে ঠোঁটে না সারাদিন ঘষতে থাকে। আর এখন একটু পেয়েছি নিজের জন্য সময়, যাই হোক সময়টা ভালোভাবে এনজয় করতে হবে। এখন মাথা টাথা আঁচড়ে একটু মুখে ক্রিম লাগাবো, আর খানিকক্ষণ অন্তত নিশ্চিন্তে হওয়া যাবে, কারণ আজ আমার রাত্রে রুটি করার নেই, তরি তরকারি কিছুই করতে হবে না, ভাত যা আছে বিরিয়ানি আছে দুপুরে, সেটা দিয়ে আমাদের রাত্রে সুন্দরভাবে হয়ে যাবে। আমার বর আজ রাত্রে যেহেতু বাড়িতে আসবে না, গাড়ি চালাচ্ছে আর ও বাইরেই থাকবে রাত্রিবেলা, সেহেতু তাড়াহুড়ো করে তালা টালা মেরে আসলাম। আর এখন বাজে রাত 10:30। সুন্দর করে ক্রিম ট্রিমগুলো মেখে বাইরের লাইটটা জ্বেলে তারপরে শুয়ে পড়বো। সিমরান ওদিকে পড়ছিল, সিমরানের পড়াটা শেষ হলে ঈশাকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি একটু নিশ্চিন্তে বসে রাত্রেবেলা একটু ফোন দেখতে পারি কিনা দেখি। সারাদিন ফোনে হাত দেওয়ার কোনো টাইমই পাই না। এখন দেখো চোখ মুখগুলো যেন ফুলে ফুলে গেছে, সারাদিন তো শুতে পারি না। আর মুখে অনেকটা বেশি কি বলবো যে অনেকটাই দাগ এটা বেরিয়েছে, কারণ সারাদিন কাজের মধ্যে রান্না বান্নার গ্যাসের সামনে আগুনের সামনে সারাদিনই থাকলে না এরকমই হয়। আগে সারাদিন মুখ চুল সব কিছুরই যত্ন নেওয়ার টাইম পেতাম, এখন আর পাই না। যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি এখানেই শেষ করবো। অনেক ধন্যবাদ তোমাদেরকে।